হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি প্রত্যেক ভিডিওতে বরাবর প্রত্যেক ভিডিওতে আর কি যেটা বলে থাকি সেটা হচ্ছে যে, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন উপকৃত হয়, আমার আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি আপনাদের সাথে সেই জিনিসটাই শেয়ার করার চেষ্টা করি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আমি আর কথা না বাড়িয়ে সেটা শুরু করতে যাচ্ছি। তবে আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমার ভিডিও দেখে আমার ভিডিও থেকে যদি আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Voligel। Voligel আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন। এই পিকচারটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লোক তার ঘাড় ধরে আছে, তার কোমর ধরে আছে, অর্থাৎ তার ঘাড়, কোমর, পিঠ এগুলো ব্যথাতে এটি সাহায্য করে। এই ভলিজেলটা আমার শাশুড়ি ইউজ করে, উনি এটা বরাবর ইউজ করে, কারণ হচ্ছে যে ওনার সারা শরীর প্রচুর পেইন হয়, যার কারণে এটা ইউজ করে। এটা ইউজ করে আমার শাশুড়ি প্রচুর পরিমাণ আরাম পায়। তো আমি ভাবলাম যে তাহলে এটা আপনাদের সাথে শেয়ার করে দিই, কারণ হচ্ছে যে তবে এটার হচ্ছে যে কোনো প্রকার বয়সের কোনো ভেদাভেদ নেই, যে কোনো ব্যথাতে আপনারা শুধুমাত্র পেটে ব্যথা বাদে যে কোনো ব্যথাতে আপনারা এটা ইউজ করতে পারেন। তো যাই হোক, এটা হচ্ছে এই ভলিজেলটার কাজ হচ্ছে পেশি, জয়েন্ট, হাড়ের ব্যথা এগুলো কমাতে সাহায্য করে। অনেকে গেটে ব্যথা আছে, গেটে ব্যথা বলতে যাদের গিটে গিটে ব্যথা আছে, যে হাঁটু, কোমর, তারপর হচ্ছে যে হাতের কবজি, এগুলো যে যাদের ব্যথা আছে, এই ব্যথাগুলো এই ভলিজেলটা কমাতে সাহায্য করে। তাছাড়া শরীর প্রদাহ, লালচে কালচে ভাব, ফুলে যাওয়া ও প্রদাহ ও ব্যথা কমায়। তো আপনার অনেকেই আছে যে কোনো কিছুর সাথে একটু লেগে তা কালচে ভাব হয়ে গেছে, রক্ত জমাট বেঁধে গেছে, আপনারা সেখানে এই জেলটা ব্যবহার করবেন। আর তাছাড়াও এটা জয়েন্টের সঞ্চালন সহজ করে তোলে। জয়েন্টের যে আপনার জয়েন্টের জয়েন্ট বলতে যে এই যে গিটগুলা যে আছে মানুষের, এই গিটগুলা যে আছে, এই গিটগুলা অনেকেই আছে যে নাড়াচাড়া করতে পারে না, প্রচুর পরিমাণ ব্যথা হয়। তো আপনারা সেখানে এই জেলটা ব্যবহার করবেন। এই জেলটা ব্যবহার করাতে জয়েন্টগুলো খুব সঞ্চালন হয়ে যাবে। আর নর্মালি হচ্ছে আঘাতজনিত কোনো কারণ থাকলে, যদি পেশি শক্ত হয়ে যায়, সেটা পেশি শক্ত হয়ে গেলে সেই পেশিটা নরম করে তোলে এই জেলটা। আর স্টিফনেস কমাতে সাহায্য করে। আর এটা ব্যবহার করার ব্যবহার করার কোনো অন্যান্য কোনো আলাদা কোনো নিয়ম নেই। এটা হাতে অল্প পরিমাণ নেবেন, অল্প পরিমাণ নিয়ে আক্রান্ত স্থানে মালিশ করবেন। আপনারা হয়তো বা অনেকেই ভলিজেলটা চেনেন, আর নতুন যারা চিনেন না তারা নতুন করে আজকে চিনে নিন। এই ভলিজেলটা এতটা আরামদায়ক, আর এটা ইউজ করা মাত্র একদম যেখানে ইউজ করবেন সেখানে দেখবেন একদম শীতল অনুভব করবেন, একদম ঠান্ডা অনুভব করবেন। এতটা আরাম, এতটা আরাম পাওয়া যায়। আমি নিজেও আমার যদি কোথাও যদি একটু একটু ব্যথা হয় আমি সেখানে ইউজ করবি ইউজ করি। তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবার পরিজন।